মায়া সত্যিই এক অদ্ভুত জিনিস। এর চুম্বকীয় আকর্ষণ হতে কেউ রেহাই পায় না। মায়ার জালে আটকা পড়ে না এমন মানুষ পৃথিবীতে নাই। মায়া মানুষের অনুভূতিকে ভীষণ দুর্বল করে দেয় কারণে অকারণে। একবার কারো মায়ায় জড়ালে সেখান হতে মুক্তি পাওয়ার উপায় নেই। মায়া ভালোবাসার এক লুকায়িত রূপ। মায়া এক এক সময় এক এক ধরনের রূপ ধারণ করে। মায়া বড়ই হৃদয়স্পর্শী। মায়া ভীষণ অনুভূতিপ্রবণ। মায়া এক একজনের জন্য এক এক ধরনের দৃষ্টিভঙ্গির প্রকাশ। মায়া মানুষের মনের এক অবিচ্ছিন্ন অংশ। মায়ার বন্ধন ছিন্ন করা দুঃসাধ্য ব্যাপার।